এখন কত সুন্দর গ্রাম দেশ, খুবই লোভনীয় একটা জায়গা। দেখতে যেমন অপরূপ লাগে, ঘুরতেও ভালো লাগে। তো আসছিলাম, কিছুটা ফুল নিয়ে নিলাম, হলুদের ফুল। আর আপনাদের সাথেও নতুন নতুন ভিউগুলা শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর। উঁচা নিচা জায়গা, লাল মাটি। আল্লাহ, উঠতে পারবো কি? এদিক দিয়ে কেমনে যাবো? উফ বাবা, প্রজাপতি উঠতেছে। ওরে বাবা রে, দেখেন নিজের এলাকা বলে বলি না, কত সুন্দর দেখেন পরিবেশটা, খুবই মনোমুগ্ধকর। আর আকাশের রং দেখেন, এখানে মেঘ, এখানে রোদ। তো দেখতে দেখতে বাড়ি চলে যেতেছি। এলাকার ভিতরে জঙ্গল। ও বাবা, কি শাক তোলেন? হ্যাঁ, লাউ গাছ সবাই উঠতেছে, আর কয়দিন পরে লাউ খাওয়া যাব। কত মনোমুগ্ধকর বেল গাছ। এটা হইলো আনারস ক্ষেত। ওরে বাবা, কি রোদ আর কি বৃষ্টি, অন্ধকার। একদিকে রোদ, একদিকে অন্ধকার। আর কি সুন্দর হলুদ ফুলগুলা গাছের থেকে পড়া ঝইরা পড়া রয়েছে। ঘাস ফুলগুলো দেখেন কত সুন্দর লাগতেছে, দেখেন কত সুন্দর। এরকম সুন্দর ভিউ দেখতে কিন্তু অসাধারণ লাগে। দেখেন ফুলগুলো আমার কাছে অনেক অসাধারণ লাগতেছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর সাথে হলুদ ফুলগুলো পড়ে আছে, কাঠফুল বলে। এই যে গাছটা দেখেন কত সুন্দর ফুল ধরছে, ওয়াও, দেখেন। গাছে দুল খাচ্ছে ফুলগুলো, এত সুন্দর লাগতেছে। আমার খুবই ইচ্ছা করতেছে কটা নিয়ে যাই, যার গাছ তাকে না বলে কে নেওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর। তা আমি চেষ্টা করবো একটু হইলেও নেওয়ার জন্য, যদি কিছু বলে তখন বলবো যে আমার পছন্দ দেখে একটু নিয়ে গেলাম। দেখেন কত সুন্দর।